আগের চেয়ে এখন কাজের পরিমাণ অনেকটাই কমিয়ে দিয়েছেন ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা। মানসম্মত না হলে কোনো কাজেই নিজেকে যুক্ত রাখেন না বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি অভিনেত্রী অংশ নিয়েছিলেন বাইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। ঘুমপরী ওয়েব ফিল্মের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পান তিনি। পুরস্কার পাওয়ার পর তিনি জানান, আগামী ঈদকে কেন্দ্র করে বেশ কয়েকটি কাজ করছেন। তবে এই মুহূর্তে কাজের ব্যস্ততা অনেকটা কম ওই অভিনেত্রীর। তাই তো দেশের বাইরে ছুটির আমেজে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে তাকে। বর্তমানে তানজিন তিশা অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের রোজভেল্ট আইল্যান্ডে। গত শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী। তিশার ফ্রেমে তখন ম্যানহাটনের বিখ্যাত সিটি স্কাইলাইনও দেখা যায়। ছবিতে দেখা যায় গাঢ় গোলাপি রঙের স্যাটিন ম্যাটেরিয়ালের লম্বা স্কার্ট পরেছেন তানজিন তিশা। সঙ্গে রয়েছে উজ্জ্বল কমলা টপস। উপরে পরেছেন হালকা বাদামি রঙের কার্ডিগান, যার সাদা পশমের কলার অভিনেত্রীকে দিয়েছে এক অনন্য লুক। এছাড়াও স্টাইলিশ চশমা, হালকা মেকআপ এবং খোলা চুলে তিশা ছিলেন একবারেই মোহময়ী। পায়ে সাদা স্নিকারও নজর কাড়ে অনেকের। বিভিন্ন পোজে তোলা ছবিগুলিতে তিশাকে দেখা গেছে কখনো পেছন দিকে ক্যামেরার দিকে তাকিয়ে, আবার কখনো বা খোলা চুলে মৃদু হাসিতে ক্যামেরাবন্দি হতে। তার এই লুক এবং ভঙ্গিমা নজর কেড়েছে ভক্ত ও নেটিজেনদের, তা বলার বাকি রাখে না। তানজিন তিশা অভিনীত ওটিটি কন্টেন্ট ঘুমপরী মুক্তি পেয়েছে গত ফেব্রুয়ারিতে। এই ওয়েব ফিল্মে তার অভিনয় ছিল দর্শকপ্রিয় এবং প্রশংসিত।